আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত-তাসহীল ইনস্টিটিউট অফ বাংলাদেশ এবং All Time Learn More YouTube channel থেকে এবং তার পেজ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা যে ক্লাসটা দেখব সেটা আরবির উপরে এবং ইসমুল ইশারা, এই ইসমুল ইশারার একটু বিস্তারিত আলোচনা আমরা দেখব যে ইসমুল ইশারাগুলো কিভাবে ব্যবহৃত হয়, সবগুলো আমরা ডিটেলসে দেখার একটু চেষ্টা করব। আমরা আগের ক্লাসে বলেছিলাম যে ইসমুল ইশারা, আগের ক্লাসে আমরা দেখেছিলাম শুধুমাত্র যে হাজা, এরপরে ছিল হাজিহি আর দালিকা, আর ছিল তিলকা। আমরা শুধুমাত্র ওয়াহেদের এগুলো দেখেছিলাম। মুজাক্কারের ক্ষেত্রে হাজা, মুয়ান্নাসের ক্ষেত্রে হাজিহি, নিকটবর্তীর জন্য হাজা রাজুলুন, হাজিহি ইমরাতুন, এরপরে দালিকা কলামুন, এরপরে তিলকা মাদ্রাসাতুন, ওইরকম বিষয়গুলো আমরা দেখেছিলাম। আজকে আমরা শুধু এক বচন না, দ্বিবচন এবং তার বহু বচন আমরা কি করবো ইনশাল্লাহ দেখব। অর্থাৎ ইসমুল ইশারাগুলো কিভাবে টোটালি কিভাবে ব্যবহৃত হয় এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। এখানে একটু লক্ষ্য করেন, এখানে ইসমুল ইশারা লি করিব, এখানে কয়েকটা ইসমুল ইশারা আছে, ছয়টা, এক দুই তিন, তারপরে চার পাঁচ ছয়, এই ছয়টা এটা নিকটের জন্য ব্যবহৃত হয়, চাই সেটা পুরুষ হোক অথবা মহিলা। নিকটবর্তী পুরুষের জন্য তিনটা, এক বচন, দ্বিবচন, বহু বচন, এবং নিকটবর্তী মহিলার জন্য তিনটা, এক বচন, দ্বিবচন, বহু বচন। ঠিক যদি আপনি আপনি দূরবর্তী মুজাক্কারের ক্ষেত্রে আসেন তাহলে এখানে তিনটা, একটা, দুইটা, তিনটা। মুয়ান্নাসের ক্ষেত্রে কি তিনটা আসে। এই বিষয়গুলো আমরা একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। তো ইসমুল ইশারা লি করিব মুজাক্কার, নিকটবর্তী মুজাক্কারের জন্য এই তিনটা। যদি একজন হয় তাহলে হাযা রাজুলুন, হাযা রাজুলুন, ইহা একজন পুরুষ। হাযা কলামুন, হাযা মুসলিমুন, ইহা একজন মুসলমান। হাযানি, যদি দুইজন মুসলমান হয় তাহলে ইসমুল ইশারাও মুয়ান্নাস দ্বিবচন আনতে হবে, তাহলে হাযানে মুসলিমান, হাযা মুসলিমুন, হাযানে মুসলিমানে, তাহলে হাজার দ্বিবচন কোনটা? এইটা হাযানে, মনে রাখতে হবে হাযা হাযানে। আর যদি বলি ওই সকল মুসলমান বা এই সকল মুসলমান, তাহলে হা উলাই, হা উলাই মুসলিমুনা, এই সকল মুসলমান। বিষয়টা ক্লিয়ার আশা করি। এখানে এখানে কি হাযা মুসলিমুন, হাযানে মুসলিমান, হা উলাই মুসলিমুনা।
এরপরে যদি আমরা মুয়ান্নাসের ক্ষেত্রে আসি, কি আছে? হাদিহি মুসলিমাতুন, হাদিহি মুসলিমাতুন। আর হাদিহি এর দ্বিবচন হলো হাতানে, হাদিহি হাতানে, হা উলাই, হাতানে মুসলিমাতানে, হা উলাই মুসলিমাতুন। এখানে এই জমার যে হা উলাই, এটা মুজাক্কারের এই জমার সাথে কি মিল আছে? মুজাক্কারের ক্ষেত্রে হা উলাই, মুয়ান্নাসের ক্ষেত্রে হা উলাই। তাহলে আপনি কি বুঝলেন? ইসমুল ইশারা লি করিব, ইসমুল ইশারা লি করিব মুজাক্কারের ক্ষেত্রে তিন, কি কি? হাদা, হাজানে, হা উলাই। যদি বলেন যে দুইটি কলম, ইহা ইহা দুটি কলম, তাহলে হাজানে কলমানে। আর যদি বলেন যে ইহা একটি কলম, তাহলে হাজা কলামুন। আর এখানে যদি আপনি যে ইহা অনেক কলম, সকল কলম, তাহলে হা উলাই আকলামুন এভাবে বলা যাবে না। এখানে একটা নিয়ম আছে, নিয়মটা আমি একটু শেষে বলবো, এখানে বলিনি। যদি বস্তুর ক্ষেত্রে হয়, এটা কিন্তু মানুষের ক্ষেত্রে, এটা মানুষের ক্ষেত্রে যদি বস্তুর ক্ষেত্রে জমা হয় তাহলে এটা মুয়ান্নাসের হুকুমে চলে আসবে, ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে। তাহলে আসবে কি? ওয়াহেদ মুয়ান্নাসের শব্দ ইসমুল ইশারা কি? হাযিহি, হাযিহি আকলামুন, হাযিহি আকলামুন। তাহলে হাযিহি কিতাবুনের জমা কি? কুতুবুন। হাযিহি কুতুবুন, হাযিহি কুতুবুন। এখানে হাউলাই কুতুবুন বলা যাবে না, কারণ মুয়ান্নাসের ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে যখন জিনিসটা বস্তুর ক্ষেত্রে জমা হবে তখন এটা মুয়ান্নাসের হুকুমে চলে যাবে। তখন মুয়ান্নাসের ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে যেহেতু যাবে, তো ওয়াহেদ মুয়ান্নাসের ইসমুল ইশারা কি? হাযিহি, হাযিহি আকলামুন, হাযিহি কুতুবুন। বিষয়টা বোঝাইতে আমি পেরেছি। এটাও কিন্তু মুজাক্কার, এটাও মুজাক্কার, এটাও মুজাক্কার, কিন্তু এটা হলো ব্যক্তি ক্ষেত্রে আর এটা হলো কি বস্তুর ক্ষেত্রে। আর যদি আমরা মুয়ান্নাসের ক্ষেত্রে দেখি তাহলে হাযিহি মুসলিমাতুন, হাতানে মুসলিমাতান, হাউলাই মুসলিমাতুন, হাউলাই মুসলিমাতুন। তাহলে এই জিনিসটা আশা করি আপনাদের কি ক্লিয়ার। ইসমুল ইশারা লিল করিব, মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কারের জন্য তিনটা, মুয়ান্নাসের জন্য তিনটা। আর জমার ক্ষেত্রে যদি এটা বস্তুবাচক হয় তাহলে এটা ওয়াহেদের হুকুমে চলে আসবে, ওয়াহেদ মুয়ান্নাস হুকুমে চলে আসবে, তখন এটা হাযিহি আকলামুন, হাযিহি কুতুবুন দিতে হবে। আর এখানে এটা তরকিব যদি দেখেন তাহলে এটা হবে কি? হাযা মুসলিমুন, মুবতাদা খবর, এটা হবে মুবতাদা আর এটা হবে খবর। ইসমুল ইশারা বাক্যে কখন মুবতাদা হবে?
মনে রাখবেন সবসময় ইসমুল ইশারা বাক্যে মুক্তাদা তখনই হবে যখন তার পরবর্তী শব্দটা আলিফ লাম ছাড়া হবে। পরবর্তী শব্দ যখন আলিফ লাম ছাড়া হবে তখন এটা হবে মুক্তাদা। আর যখন আলিফ লাম সহ হবে পরবর্তী শব্দ, তখন এটা ইসমুল ইশারাই থাকবে। আপনি এখানে দেখেন মুক্তাদা খবর কাকে বলে? মুক্তাদা যার ব্যাপারে কি কি করা হয়, খবর দেওয়া হয়। মুক্তাদা মানে কি? খবর দেওয়া। তো হাদা মুসলিম, ইহা একজন মুসলমান, একটা পরিপূর্ণ বাক্য, পরিপূর্ণ কথা, হাদা মুসলিম। এখন যদি আমি এটা বলি যে হাদাল মুসলিম, হাদাল মুসলিম, তাহলে কি হবে? এই মুসলমানটি, এই মুসলমানটি কি? এই মুসলমানটি জামিলুন বা জাদিদুন। তখন কি আসবে? হাদাল মুসলিম জাদিদুন, এই মুসলমানটি নতুন। এই দুইটা মিলে হবে মুক্তাদা, ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে মুক্তাদা, আর এটা হবে তখন খবর। এটা তখন বাক্যের অংশ হয়ে যাবে, পরিপূর্ণ বাক্য হবে না। আর ইসমুল ইশারা পরে শব্দ যদি আলিফ লাম ছাড়া হয় তাহলে কি হবে? এটা হবে মুক্তাদা, এটা হবে খবর। তাহলে ইসমুল ইশারা বাক্যে দেখবেন হাজা কলামুন, হাজা কিতাবুন, হাজা কুরসিয়ুন, হাজা জিদারুন, প্রত্যেকটা মুক্তাদা খবর। আর যদি বলি হাজাল কুরসিয়ু, হাজাল বাবু, হাজাল বাইতু, তাহলে এখানে হবে ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে বাক্যের কোনো একটা অংশ। হাজাল বাবু মাফতুহুন, এই দরজাটি খোলা। তাহলে এই দরজাটি হাজাল বাবু, এই দুইটা মিলে কি মুক্তাদা, মাফতুহুন কি খবর। তাহলে আশা করি এখানে যে ইসমুল ইশারা মুশারুন ইলাইহির ব্যাপারে দুইটা কথা ছিল, একটা হলো এই নিয়মটা, আর একটা হলো তরকিবের ক্ষেত্রে কি হয়। ইসমুল ইশারা মুশারুন ইলাইহি, ইসমুল ইশারা তখনই মুক্তাদা হবে যখন পরবর্তী শব্দ আলিফ লাম ছাড়া হয়। বিষয়টা লিখে রাখবেন, ইসমুল ইশারা বাক্যে তখনই মুক্তাদা হবে যখন পরবর্তী শব্দ কি হয়, পরবর্তী শব্দ আলিফ লাম ছাড়া হয়। এটা আমি মুক্তাদা হয় ছয়টা বিষয় ওই ক্লাসে আমি বলেছি যে ইঙ্গিতবাচক শব্দ কি হয়, বাক্যের শুরুতে ইঙ্গিতবাচক শব্দ মুক্তাদা হয়। তবে মুক্তাদা হওয়ার জন্য শর্ত হলো যে পরবর্তী শব্দটা আলিফ লাম ছাড়া হতে হবে। যদি আলিফ লাম সহ হয় তাহলে এটা ইসমুল ইশারায় থাকবে। আচ্ছা, যদি আমরা ইসমুল ইশারা নিয়ে করি, যদি দূরবর্তী ইসমুল ইশারার জন্য আসি, তাহলে মুজাক্কারের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? যালিকা, আগের ক্লাসে দেখেছি যালিকা মুসলিম, ওই একজন মুসলমান। আর যদি বলি ওই দুইজন মুসলমান, তাহলে যালিকা দ্বিবচন হলো যালিকা, যালিকা যালিকা, জমা কি উলাইকা। তাহলে যালিকা মুসলিমান, যালিকা যালিকা মুসলিমান, ওই দুইজন মুসলমান, উলাইকা মুসলিমুনা, ওই সকল মুসলমান মুজাক্কারের ক্ষেত্রে। যদি আপনি মুয়ান্নাসের ক্ষেত্রে দূরবর্তী আসেন তাহলে তিলকা মুসলিমাতুন, তিলকা মাদ্রাসাতুন, মুয়ান্নাস কাকে বলে? যে শব্দের শেষে কি আছে? গুণ তা আছে। তাহলে তিলকা মুসলিমাতুন মানে কি? ওই একজন মুসলমান।
নারী। আর যদি বলেন যে তিলকা মাদ্রাসা, তাহলে ওই একটি মাদ্রাসা। আর তিলকার মুয়ান্নাস কি? তানিকা, তিলকা তানিকা, উলাইকা, এটা কিন্তু এটার সাথে মিল আছে, এটা এটার সাথে মিল, এটা এটার সাথে মিল। আর এখানে পুরুষের ক্ষেত্রে এটা উলাইকা, মুয়ান্নাসের ক্ষেত্রে কি উলাইকা। আশা করি বিষয়টা আপনাদেরকে কি বোঝাইতে আমি পেরেছি। তাহলে মুজাক্কারের ক্ষেত্রে এই তিনটা দেখবেন, আর মুয়ান্নাসের ক্ষেত্রে কি এই তিনটা দেখবেন। মনে রাখবেন, যালিকা তালিকা উলাইকা, আর কি তিলকা তালিকা উলাইকা, হাযা হাযিহি হাউলাই হাযিহি হাতানি হাউলাই। এই ছিল ইসমুল ইশারার তার কি ব্যাপক আলোচনা। আমরা শুধুমাত্র আগে একটা একটা দেখেছিলাম, এখন তিনটা করে দেখলাম। ওয়াহেদ তাসনিয়া জমা, ওয়াহেদ তাসনিয়া জমা, এবং এর ভিতরে দুইটা নিয়ম আসে, এই নিয়মগুলো আপনাদেরকে কি করলাম বলে দিলাম যে যখন বস্তু আসবে, বস্তুর ক্ষেত্রে বস্তুটা জমা হবে তখন মুয়ান্নাসের হুকুমে চলে যাবে। আর ইসমুল ইশারা বাক্যে তখনই মুবতাদা হবে যখন পরবর্তী শব্দ আলিফ লাম চারা হবে, পরবর্তী শব্দ আলিফ লাম চারা হবে। যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এই কথার ভিতরে এই কথার ভিতরে আপনারা আপনাদের পড়াটা কি করবেন, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ইসমুল ইশারা মুশারুন ইলাইহি যে ব্যাপক আলোচনা, তো এগুলো কি করবেন, এই জায়গা থেকে আপনারা ফলো করবেন, এই নিয়মগুলো একটু লিখে রাখবেন, প্র্যাকটিস করবেন, আয়ত্ত করার চেষ্টা করবেন, সব আপনাদের জন্য ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেক দিন বা একদিন পর পর আপনাদেরকে ক্লাস দেওয়া হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরাও ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।